জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। এবং আজকের ভিডিওটিও কিন্তু কৌশিকী অমাবস্যা এবং মা তারাকে কেন্দ্র করে। এবং আজকের এই ভিডিওটি কিন্তু কৌশিকী অমাবস্যার অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু নিয়ে কিন্তু হতে চলেছে। তো স্কিপ না করে ভিডিওটির সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে লাগলেও লাগতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি কন্টিনিউ করি এবং কন্টিনিউ করার আগে বলে নিই, আজকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে, যেই ভিডিওগুলি কিন্তু অবশ্যই আপনারা চেক আউট করতে পারেন এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারেন এবং তার সাথে সাথে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রেখে আমাদের পাশে থেকে সাপোর্ট করতে পারেন। তো চলুন, এবং আজকের ভিডিওর বিষয়বস্তু থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়বস্তু কিন্তু জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং বাস্তু টিপস এবং টোটকা নিয়েও কিন্তু করা হয়ে থাকে। তো সেগুলো নিয়ে যদি আপনাদের উপকার হয় তো আমরাও তাতে উপকৃত হব। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জেনে নিই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি আছে কৌশিকী অমাবস্যা অ্যাস্ট্রো টিপস। তো ঘোর করাল অমাবস্যার রাতেই কিন্তু জ্বলে উঠবে আপনার ভাগ্য। ঘোর করাল অমাবস্যা কাকে বলা হয়েছে? কৌশিকী অমাবস্যাকে। তো এটি কিন্তু অ্যাস্ট্রো টিপস হতে চলেছে আজকের দিনের জন্য। তো রাতেই জ্বলে উঠবে আপনার ভাগ্য। তো কৌশিকী অমাবস্যায় পালন করুন এই নিয়মগুলি, বিপদের মুখে আর পড়তে হবে না আপনাদেরকে এবং বিপদ থেকে কিন্তু উদ্ধার করে দেবে মা তারা আপনাদের সকলকে। তো কেন কৌশিকী অমাবস্যার এত মাহাত্ম্য? সংসারে সুখ শান্তি অর্থ উপচে পড়তে পারে, মানুন এই টোটকাটিও। টোটকাটি করলে কিন্তু অবশ্যই আপনাদের সংসারে সুখ শান্তি সমস্ত কিছু উতরে উঠতে পারে। তো আর কিছুদিন পরেই কিন্তু তারাপীঠের সবচেয়ে বড় উৎসব কৌশিকী অমাবস্যা। প্রত্যেক বছর এই কৌশিকী অমাবস্যার উপলক্ষে তারাপীঠে এলাকায় কয়েক লক্ষ মানুষের কিন্তু সমাগম হয়ে থাকে। তবে বিগত 2 বছর থেকে বেশ কিছু কারণের জন্য অনেকটাই কিন্তু কম হয়ে গেছে ভক্তদের সমাগম। তো তবে এই বছর প্রশাসনের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, 3 দিনের প্যাকেজ সিস্টেমে কিন্তু কোনো হোটেল ভাড়া দেওয়া যাবে না। কেউ যদি চান একদিন এসে তারাপীঠে থাকতে পারেন এবং তাহলে তারাপীঠে একদিনের বেশি থাকতে চাইলে কি করতে হবে? তো একদিনের জন্য আপনারা ভাড়া দিতে বাধ্য হোটেল কর্তৃপক্ষ এবং একদিনের মধ্যেই কিন্তু আপনারা ভাড়া নিতে পারেন হোটেলের থেকে। এবং আর সেই কারণেই মনে করা হচ্ছে যে এই বছর ভক্ত সমাগম কিন্তু প্রচুর পরিমাণে হতে চলেছে, যেহেতু এই বছর কোনো বাধা বিঘ্ন নেই, সেই ক্ষেত্রে কিন্তু এই বছর মা তারার কাছে সকলেই যেতে চাইবে এই কৌশিকী অমাবস্যায় এবং কৌশিকী অমাবস্যা উপলক্ষে। কেননা কৌশিকী অমাবস্যার এত মাহাত্ম্য সেটি আরেকবার জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। মা তারার সঙ্গেই কিন্তু বা কী সম্পর্ক, মা তারার সঙ্গেই যে কী সম্পর্ক এই কৌশিকী অমাবস্যা, সেটিও কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে জানবো। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে সিদ্ধপীঠ এবং ভক্তদের ঢল কিন্তু নেমে আসে প্রত্যেকটি সিদ্ধপীঠ এবং শক্তিপীঠে। মনে করা হয়ে থাকে এই দিনে মায়ের কাছে প্রার্থনা করলে তিনি কিন্তু খালি হাতে ফেরান না কোনো ভক্তকেই। এই বছর 15ই ভাদ্র রবিবার কৌশিকী অমাবস্যা উদযাপন হবে। সেদিন ইংরেজি ক্যালেন্ডার অনুসারে 1 সেপ্টেম্বর এবং কৌশিকী অমাবস্যার তিথি শুরু ওই দিন ভোর 5টা 7 মিনিট থেকে। তিথি অন্তত 17ই ভাদ্র মঙ্গলবার 3রা সেপ্টেম্বর সকাল 6টা 31 মিনিট পর্যন্ত কিন্তু চলবে। তো এর সাথে সাথে বলা হয়েছে কোনো শুভ কাজে কিন্তু ব্যবহৃত হয় যে কুশ, আমরা যে কোনো ক্ষেত্রে শ্রাদ্ধানুষ্ঠান বা বিবাহ যে কোনো ক্ষেত্রে শুভ অনুষ্ঠানে কিন্তু কুশের ব্যবহৃত জিনিসটি কিন্তু খুব উল্লেখযোগ্য এবং কুশ কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তো এই দিনে কিন্তু কুশ কাটা হয়ে থাকে, এই দিনেই কিন্তু কুশ কাটা হয়ে থাকে, তাই একে কিন্তু কৌশিকী অমাবস্যাও কিন্তু বলা হয়ে থাকে একমাত্র কুশের কারণে। তো বিশেষ পুজো উপলক্ষে তারাপীঠে কিন্তু ভিড় এবং তন্ত্র সাধনা করা হয়ে থাকে। এইদিকে যখন তারাপীঠ মহাশ্মশানে চলে মহাযজ্ঞ, তেমনই কিন্তু তারামাকে রাজরাজেশ্বরী বেশে কিন্তু সাজিয়ে তোলা হয় ওই দিন। তারপরে চলে পুজো। এবার মায়ের ভোগে থাকে 5 রকমের ভাজা, 5 রকমের সবজি, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, শোল মাছ পোড়া, মাছের মাথা, পাঁঠার মাংস, মিষ্টি, পায়েস, দই এবং আরও ইত্যাদি অনেক জিনিসপত্র, কারণ বাণী এরম ধরনের জিনিস কিন্তু থাকে মায়ের ভোগে। তো সেই মায়ের ভোগের তথ্যটি আপনারা অন্য জায়গা থেকেও পেয়ে যাবেন। তো চলুন আরও ভিডিওটি বিস্তারিত বলি এবং টোটকা, আজকের বিশেষ টোটকাটিও কিন্তু জানতে হবে আজকের এই ভিডিওর মধ্যে। তার জন্য মানতে হবে কয়েকটি টোটকা, যেমন কৌশিকী অমাবস্যার দিন পারলে অন্তত সারাদিন উপবাস থাকার চেষ্টা করুন এবং উচিত যদি কোনো কারণে উপবাস না থাকতে পারেন তাহলে অন্তত পক্ষে নিরামিষ খাওয়ার চেষ্টা করুন এবং নিরামিষই কিন্তু আহার গ্রহণ করা উচিত ওই দিনটি সারাদিন। এবং সন্ধেবেলায় বাড়ির মূল দরজায় তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে পুজো করা উচিত, এটিও কিন্তু একান্তভাবে প্রয়োজনীয়। কারণ ওই দিন কিন্তু সদর দরজায় বাড়ির যে সন্ধেবেলার যে বাড়ির সন্ধেবেলায় বাড়ির সদর দরজাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওখানে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে পুজো করুন, তাতে কিন্তু সুফল লাভ করতে পারবেন। অন্যদিকে বাড়ি এবং আপনার বাড়ির যে কোনো মন্দির, সেই মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি যে কোনো দেবীকে লাল জবা ফুলের পুষ্প নিবেদন করে এই দিন পুজো করলে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু সংসারে ভরে ওঠে এবং সমস্ত দিক থেকে কিন্তু আপনারা উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। এবং এই দিনের পর থেকে কিন্তু আপনাদের অনেক ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন এবং যে কোনো বিপদের মুখ থেকে কিন্তু আপনাদেরকে বাঁচানোর জন্য তারা মা একদম একান্তভাবে সকল সময় সহায়তা করবে এবং আপনাদের ভাগ্য কিন্তু ওই দিন রাতেই জ্বলে উঠবে। প্রত্যেকটি কৌশিকী অমাবস্যাতে কিন্তু মাহাত্ম্য রয়েছে প্রচুর পরিমাণে। তো ঘোর করালের অমাবস্যার রাতেই কিন্তু জ্বলে উঠবে আপনার ভাগ্য, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। তো কৌশিকী অমাবস্যায় পালন করুন এই নিয়মগুলি, যেই নিয়মগুলি বললাম, তো এই নিয়মগুলি পালন করুন, তাহলে কিন্তু আপনাদের অনেক ফল লাভ করতে পারবেন এবং আপনাদের সুখ সংসারে কিন্তু সুখ সমৃদ্ধি সমস্ত কিছু উপচে পড়বে। আজকে টোটকাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জয় মা তারা লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সকলকে রাধে রাধে।